প্রত্যাশা, আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান তারেক জিয়া যাকে নমিনেশন দেওয়া হয়েছে তার পক্ষে কাজ করার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে নামছি এখানে। আমরা কোনো ব্যক্তি দলের রাজনীতি করি না, আমরা তারেক জিয়ার, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি।
আমরা এই আসনে মান্নান ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। আমরা সর্বস্তরের জনগণ মান্নান সাহেবের পক্ষে আছি, মান্নান সাহেবের পক্ষে থাকবো এবং কাজ করব ইনশাআল্লাহ। আমি ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী।
আমি স্বেচ্ছাসেবক ৭ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন বুলু।
ভাই, এখানে মেসেজ দিতে চাই আমরা একটাই, যে আমরা হলো ধানের শীষের পক্ষ থেকে আমরা রাজনীতি করি, প্লাস আমাদের ওয়ার্ড এমনকি নারায়ণগঞ্জ ৩ আসনে থেকে আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাতে চাই। যা কে কি করছে সেটা আমরা জানি না, এখানে অনেকজনই আছে যে আপনাদের এই ৩ নং আসনের, যে তারা এখন বিরোধী পার্টি হিসেবে তারা ই করছে। আমাদের তারেক রহমান একটা কথাই বলেছে যে আমি যাকে নমিনেশন দেবো তার সাথে সবাই কাজ করতে বলেছিল, কিন্তু আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এলাকা কিংবা আমাদের ৩ আসনে এখানে তারা বিরোধী পার্টি তারেক রহমানের কথা শুনছে না এবং তার কথা মানছে না। তারা তাদের মতো তারা দেশ চালানোর সিদ্ধান্ত নিয়েছে, তাদের মতো তারা বক্তব্য দিচ্ছে, তারা প্রতিবাদ করছে যাতে মনোনয়ন বাতিল করার জন্য। আমরা একটা জিনিসই জানি যে তারেক রহমান যাকে নমিনেশন দিচ্ছে আমরা তার পক্ষে কাজ করব, আলা যাকেই দেখ না কেন। আমাদের উদ্দেশ্য একটা, আমরা ধানের শীষ, আমাদের ধানের শীষের পক্ষ থেকে আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ। যতদিন আছি ধানের শীষ ঐক্যবদ্ধ হয়ে সবাই একসাথে মিলিতভাবে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছি, আলহামদুলিল্লাহ নেব সব সময়। আমি মোহাম্মদ আসলাম, আটি অবদা কলোনি সেক্রেটারি হিসেবে বলছি, ওয়ার্ড সেক্রেটারি। আমার নাম মোহাম্মদ আসলাম, ৪ নং ওয়ার্ড থেকে বলছিলাম।
আমরা আজকে এলাকাবাসীকে বলতে চাই, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং এই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলীয়ভাবে যাকে মনোনয়ন দিয়েছে তাকে এই মৌচাক থেকে মানে তার যে মনে করেন যে আপনার এই যেভাবে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মানে আপনার প্রতিরোধ করার জন্য এবং সে যাতে এই নারায়ণগঞ্জ ৩ আসনে মনোনয়ন প্রত্যাশী এবং এটা বহাল থাকে, এর জন্য আমরা আজকে এই জায়গার মধ্যে প্রোগ্রাম করছি। আমার নাম মোহাম্মদ শহীদ, আমি ৬ নং ওয়ার্ড সভাপতি পদপ্রার্থী স্বেচ্ছাসেবক দলের।
চাওয়ার আছে আজহার হোসেন মান্নান ভাইয়ের নেতৃত্বে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি। অন্য অন্য সংগঠনের লোক বা বিভিন্ন ধরনের মানুষ তার বিরুদ্ধে কাজ বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে আছে। এই কারণে আমরা দেখিয়ে দিতে চাই আজহারুল্লাহ মান্নান ভাইয়ের প্রচারিং আছে কি না, এটা আমরা দেখাই দিতে চাই। এই সিদ্ধিরগঞ্জ থানার স্বেচ্ছাসেবকের সদস্য।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?